আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন খুবই উঁচু একটি জমি এবং জমির পাশে যেই বাউন্ডারি দেখতে পাচ্ছেন এটি একটি ফ্যাক্টরি বা কোম্পানির বাউন্ডারি। তো এই জমিটি খুবই উঁচু একটি জমি, এই জমিটি বিক্রয় করা হবে এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর,মাঝুখান। এবং এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। এবং জমির সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রাস্তা এবং সামনে যেই বাউন্ডারিটি এটি সেই গার্মেন্টসের বাউন্ডারি। এখানে জমি ক্রয় করলে খুব সহজেই রুম ভাড়া দিতে পারবেন। যারা চাচ্ছেন বা খুঁজতেছেন জমি ক্রয় করে ঘর ভাড়া দিবেন তারা এই জমিটি অবশ্যই দেখতে পারেন। এখানে জমির পরিমাণ 5 শতাংশ এবং জমিটির বিক্রয় মূল্য হচ্ছে 7 লক্ষ টাকা প্রতি শতাংশ। তো সম্মানিত ভিউয়ার্স, বেশি বক বক করব না। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রয়োজন মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারেন। আর মন চাইলে আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন, অবশ্যই কারো না কারো উপকারে আসতেও পারে। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।